শাড়ি মানে আভিজাত্য শাড়ি মানে বাঙালি আনা আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়ি আছে আদি ঢাকেশ্বরী বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করলেন অধীর রঞ্জন চৌধুরী এই সাংবাদিক বৈঠক থেকে একাধিক বিষয় নিয়ে আলোচনা করলেন চলুন বলে ভালো কথা তার বদলে ভারত সরকার কথাটা মাথা রিচি করছে সেটাও দেখার দরকার ট্রাম্পের জন্য সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ শুরু হয়ে গেছে সারা আমেরিকা জুড়ে সারা ইউরোপ জুড়ে ট্রাম্পের বিরোধিতা হচ্ছে ট্রাম্প রাজা নয় আর মানুষ কৃতদাস নয় এটা আমেরিকাবাসী বলছে ভারতবর্ষের মানুষকে বলতে হবে বাংলার মানুষকে বলতে হবে আমাদের কোনো রাজা নেই আমাদের কোনো রানী নেই আমরা কারো কৃতদাস নয় আমাদের স্বাধীন মতামত আছে স্বাধীন মতামত প্রকাশের অধিকার আছে সে অধিকারকে সুনিশ্চিত করো ইডি সিবিআই পুলিশ সিআইডি মস্তান দেখিয়ে এ অধিকার কেড়ে নেওয়া যাবে না ট্রাম্পের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে আমেরিকা ইউরোপে তার থেকে শিক্ষা নিক বাংলা নিক ভারতবর্ষ মোদি ট্রাম্পের কাছে কি চাইবে আর ট্রাম্প মোদীর কাছে কি চাইবে সেটা স্পষ্ট করে বলতে হবে ভারতবর্ষের মানুষ আমাদের লাভ কোথায় ক্ষতি কোথায় বলতে হবে ট্রাম্প যে সমস্ত কথা বলছে সাতচল্লিশবার ট্রাম্প বলেছে যে তার নেতৃত্বে যুদ্ধ যুদ্ধবিরতি হয়েছে মোদী কিন্তু সীদা বলতে পারছে না যে ট্রাম্প মিথ্যা কথা বলছে এটাও তো একটা দেখাতে হবে দম অপারেশন সিন্ধু নিয়ে তুমি এত কথা বলছো কিন্তু তুমি সীদা বলো যে ট্রাম্প করেনি আমরা ট্রাম্প মিথ্যা কথা বলছি রাহুল গান্ধী প্রশ্নটা করেছিল নরেন্দ্র মোদীকে পার্লামেন্টের মধ্যে তার উত্তর কিন্তু পাওয়া যায় বাংলায় করতে পারে আন্দামানে করতে পারে সেটা তাদের ব্যাপার আমাদের কোথাও এটা এটা আমাদের সাবজেক্ট নয় যে নির্বাচন কমিশনার আগে করবে কোথায় পরে করবে সাধারণত যেখানে যেখানে ভোট হওয়ার সম্ভাবনা সেখানে আগে হবে পশ্চিমবঙ্গে হতে পারে কেরলে হতে পারে আসামে হবে যেখানে ভোটের সম্ভাবনা আগে সেখানে আগে করতে পারে তাদের স্ট্র্যাটেজির ব্যাপার দেশ জুড়ে হবে মানে দেশ জুড়ে হবে আমাদের এই সব মাথা ব্যথা নেই আমাদের মাথা ব্যথা আবার বলছি নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয় এক নম্বর দু নম্বর অবৈধ ভোটারকে বৈধ ভোটার অথবা বৈধ ভোটারকে অবৈধ ভোটার করবার অধিকারও নির্বাচন কমিশনের না সেখানে যদি এরকম সমস্যা হয় সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি হঠাৎ করে এত লোক মৃত হয়ে যাচ্ছে এত লোক জীবিত হয়ে যাচ্ছে এত কোনো ভেলকিবাজি তো নয় এগুলো তথ্য প্রমাণ থাকুক সবাই মানবে এবং আমাদের প্রতিবাদে মানুষ সতর্ক হচ্ছে মানুষ বুঝছে তাদের ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করা দরকার আমাদের প্রতিবাদে বিচার ব্যবস্থা তারাও শক্তি হচ্ছে তারা নির্বাচন কমিশনকে বলছে আধার কার্ডকেও তোমাদের একটা প্রমাণপত্র হিসেবে ধরতে হবে গ্রহণ করতে হবে এবারে নির্বাচন কমিশনের ব্যাপারটা কি তুমি প্রমাণ করো যে তুমি ভোটার অর্থাৎ তুমি নাগরিক তুমি প্রমাণ করো এটা কোন ছিল না এই আই এর এটাই না কলার ধরে গ্রেপ্তার করে পিটাতে পেটাতে থানায় ভরে কেস দিয়ে সাজা দিতে হবে এগুলো বেকার গল্প করে লাভ নেয় এই যে এই যে যাদেরকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হচ্ছে কলেজের এই হাসপাতালে হাসপাতালে সেই নিরাপত্তার দায়িত্বের যে এজেন্সি বা যারা ওখানে দায়িত্ব পাচ্ছে তাদের সম্পর্কে পশ্চিমবঙ্গ পুলিশের আরও বেশি ছানবিন করা দরকার এখানে হাসপাতালে এই নিরাপত্তারক্ষীরা এই এজেন্সিরা তারা সেখানকার যারা মহিলা সেবিকা নার্স তাদের উপরে রকম দৈহিক নির্যাতন করছে সেখানে চাকরি করতে চাকরি করতে পারার সুবাদে এবং চাকরি করতে তারা বাধ্য হয় তাদের দারিদ্রতার জন্য সেই সমস্ত মহিলাদের এজেন্সি যারা মাথা যাদের হাতে এজেন্সি যাদের হাতে চাকরি দেওয়ার ক্ষমতা তারা দেহ পর্যন্ত তাদের কাছে বিক্রি করতে হয় দেহের বিনিময়ে চাকরি হয় সেখানটায় এতটা বলে রাখলাম আমি অতএব যে সমস্ত এজেন্সিকে সেখানে কাজ দেওয়া হচ্ছে এবং সেই এজেন্সি যাদেরকে নিযুক্ত করছে তাদের সকলের তাদের সকলের পুলিশ ভেরিফিকেশন কি। জানা দরকার এবং সেখানটাই কোন রকমের যদি অপরাধ সংগঠিত হয় তাহলে পুলিশ ভেরিফিকেশন সার্টিফাই কে করেছিল সেটাকেও চিহ্নিত করা দরকার বলে কার রেকমেন্ডেশন থেকে কার রেকমেন্ডেশনে তারা চাকরি পেল সেটাও সেখানে নথিবদ্ধ থাকা দরকার বলে হাসপাতালের প্রকৃতত্ব নিরাপত্তা বলে কিছু নাই শূন্য সারি মানে আভিজাত শাড়ি মানে বাঙালি আনা আর বাঙালি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আছে আদি ঢাকেশ্বরী বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুন অর্থের বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলে বিখ্যাত শাড়ি সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের বহরমপুরের শোরুমে